আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, জালদা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক। এখানে আমি শিক্ষকতার পাশাপাশি আমার একটা মানে জমি জমার একটু কাজ করি, অর্থাৎ মাঠের কাজ কিছুটা করি। যারই সুবাদে দেখা যাচ্ছে এখানে আমি দীর্ঘায়ী জমির অর্থাৎ প্রায় 32-33 শতক জমির মিষ্টি কুমড়া চাষ করছি। আবহাওয়াটা খারাপ থাকার কারণে অর্থাৎ প্রচুর বৃষ্টিপাতের কারণে আমি গাছগুলোকে প্রপারলি যত্ন করতে পারিনি। হ্যাঁ, তো আজ কয়েকদিন দেখা যাচ্ছে যে একটু বৃষ্টি ধরছে, যেটাকে খরা বলে, যার ফলে আমি সার এবং দেওয়ার জন্য একটা প্রিপারেশন নিচ্ছি। আমি যদি সার দেওয়ার পূর্বে আমাকে কি করতে হবে, এই গাছের গোড়ায় থেকে আমার এই ময়লাগুলোকে সুন্দর করে টেনে বা কাঁচি দিয়ে কেটে দূর করতে হবে, ঠিক আছে? এগুলো যদি থাকে তাহলে এই সারটা মূলত এই আগাছায় খেয়ে ফেলবে, আগাছায় খেয়ে ফেলবে, যার ফলে আমার যে কাঙ্ক্ষিত উদ্দেশ্যটা সেটা পূরণ হবে না। তো এইভাবে আমাকে পুরা গাছটা পরিষ্কার করে দিতে হবে। এই যে গাছের গোড়া পরিষ্কার করলে হবে না, গাছের গোড়া থেকে দূরে এই যে গাছগুলি আছে এগুলোকে আমাকে মেরে দিতে হবে। এখানে একটা মজার বিষয় শেয়ার করি, সেটা হলো কৃষি। দেখেন, কৃষি কিন্তু একটা মহান পেশা। কৃষির সাথে জড়িত আপনি সকল কাজে আপনাকে অংশগ্রহণ থাকতে হবে যদি আপনি কৃষি কাজ করেন। যেমন এই গাছটার চতুর্পাশে আমি পরিষ্কার করছি, হ্যাঁ, এই যে ঘাসগুলি আছে আমার, এই ঘাসগুলি কিন্তু আমার কাজে লাগবে। অর্থাৎ আমার বাড়িতে একটা গরু আছে, এই ঘাসগুলি কিন্তু আমি গরুকে দিতে পারবো এবং গরু খেতে পারবে। এই ঘাসেরও একটা সঠিক ব্যবহার হলো, অর্থাৎ এই যে উপযোগগুলি এগুলো সর্বদাই সঠিক ব্যবহার করতে হবে। যাই হোক, আমাকে এখানে যদি কাছ থেকে দেখায় আপনাদেরকে, কাছে না, এই দেখেন পুরা তাওয়ার ভিতরে, যেটাকে তাওয়া বলি বা বীজতলা বলি বা মাদা বলি, এক এক অঞ্চলে এক এক রকম করে বলে, পুরোটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, এখন আমাকে যে কাজটা করতে হবে, এই গাছে সার দেওয়ার মূলত আপনাকে বর্তমান সময়ের প্রেক্ষাপট আপনাকে তিনটে ভাবে আপনি সার দিতে পারবেন। যেমন আমি যদি অর্থাৎ এই গুড়াছের আধ দিক আধ হাত দূরে আমাকে সার দিতে হবে। এটা যদি আপনি উপপ্রয়োগ করে রাখেন এখন বর্তমান সময়, তাহলে মানে বৃষ্টি যে কোনো সময় হতে পারে, যার ফলে এই সারগুলি ধুয়ে বা বাইরে চলে যাবে। আমার যে গাছটা, এই গাছে কিন্তু কাঙ্ক্ষিত মাত্রা সারটা পাবে না।
তাই আমাকে কি করতে হবে, মাটি খুঁজে দিতে হবে। দেখেন মাটি যদি খুঁড়ি তাহলে এটা কাদা, পুরা কাদা হয়ে গেছে। আর সবচেয়ে বড় সমস্যা হলো গাছগুলো যেহেতু বড় হয়েছে, গাছের শিকড়টাও দূরে চলে আসছে। মাটি খোঁড়ার সাথে সাথে এই শিকড়গুলো মারা যাবে, যার ফলে এই গাছটা দুর্বল হয়ে যাবে। এই গাছটা আবার কি বলে সবল বলে বা সুস্থ হতে হতে অনেক সময় হয়ে যাবে। এখন কি করতে হবে তাহলে আমাকে, আমি কি করব, নির্দিষ্ট দূরত্বে সার ছিটাই দেবো। দিবার পর ওই সারটাকেই গোবরের সার দিয়ে আবার, মানে যেটাকে আমরা কম্পোস্ট বলি বা জৈব সার বলি, সেটা দিয়ে আমাকে কি করবে, ঢেকে দিতে হবে। ঢেকে দিলে আমার কি হবে, এই সারটা মাটির সাথে থাকবে, গাছ এক প্রকারের একসাথে শিকড়ের সাহায্যে সে গাছটা নিতে পারবে। তো আমি আপনাদেরকে আমার এই পুরো ভিডিওটা দেখাবো। তো সার দেওয়ার যে পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এভাবে আমি মূলত আমার যে গাছগুলি আছে জমিতে, পুরা জমিতে যে গাছগুলি আছে, এই গাছগুলি যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে পুরা জমির কত সুন্দর গাছ হয়েছে আমার। ওকে, সার দিতে হবে। তো বিভিন্ন প্রকারের সার এখানে আছে, ভিটামিন, তারপরে দিকে সালফার, দস্তা, ব্রোন, সব সার মোটামুটি আমি রাখছি। এখানে যে বিষয়টা আমাকে করতে হবে সেটা হলো সার, ইউরিয়া, টিএসপি এবং এমওপি, অর্থাৎ মিউরেট অফ পটাশ, এর সাথে পুরাটা সুন্দর করে আমাকে মিশ্রণ করে নিতে হবে। আসামিল এর সাথে স্প্রে এই দুটো আলাদা করে রাখলাম। ফুরাডান দিয়ে দিব এই কারণে যে আমি বীজতলার উপরে উপরি প্রয়োগ করবো যেহেতু সার, আর ওই সারটি যেহেতু বৃষ্টির দিন ঢেকে দেওয়ার জন্য আবার আমাকে বাইরে থেকে গোবরের সার আমি ওর উপরে দিয়ে দেবো, যার ফলে যদি ফুরাডান দিই গোবরের সারের সাথে বিভিন্ন প্রকার কেঁচো বা কেঁচো জাতীয় অন্যান্য ঘুঘরা জাতীয় থাকলে ওগুলো মারা যাবে। সেজন্য আমাকে ফুরাডানটা আমি এর সাথে একেবারে এখানে আমি দুই প্রকারের সার, একটা রাসায়নিক সার, একটা হলো জৈব সার। তো সারের জন্য দেওয়ার জন্য আমি আরও একটা কাজ করছি, সেটা হলো যে আমি যদি দেখাই, এখানে আমার 250 গ্রাম সার বরাদ্দ। এই সারটাকে আমি এই গাছের গোড়া থেকে বেশ দূরে, গাছের গোড়া থেকে বেশ দূরে আমাকে এটা দিতে হবে। মনে রাখতে হবে যে গাছের গোড়ায় যদি পড়ে তাহলে কিন্তু শিকড় মারা যাবে, পচে যাবে, হ্যাঁ, গাছ মারা যাবে। এইবার পুরা গাছের চতুর্দিক দিয়ে দেবার পরে কিছু পরিমাণ সার আপনি ভিতর দিয়ে দিতে পারেন, অল্প, একেবারে মাত্রা কম। হ্যাঁ, এবার কি হবে, যদি বৃষ্টি আসে পুরা সারটা ধুয়ে চলে যাবে। তো এই ধুয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য আমি এই যে জৈব সার নিয়ে আসছি, এই জৈব সারটা আমি উপর দিয়ে দিয়ে দেবো। আমি যদি জৈব সারটা 1 কেজি বা 2 কেজি পরিমাণের জৈব সার উপর দিয়ে দিয়ে দিই, দেখেন আমার সারটা মাটির সাথে থেকে যাবে, তাই না? অপরদিকে আর একটা কাজ হবে আমার, এটা হলো যে এই বৃষ্টির কারণে যে পরিমাণ এই যে গাছের মাঝ থেকে মাটি ধুয়ে গেছে, কিছু সার দিয়ে আমি কি করতে পারি, এই গোড়াটাকে ঢেকে দিতে পারি। হ্যাঁ, এই হলো আমাদের মোটামুটি সার প্রয়োগ ব্যবস্থাপনা। বাবা আসো, কাছে আসো, এখানে আসো, আসো দেখবো বাবা, এখানে আসো, এখানে আসো। পোকা না কেঁচো? হ্যাঁ, তো বাবার ছেলে বলতেছে কেঁচো, কেঁচোটা রিমুভ করার জন্য আমি এই সারের ভিতরে কিন্তু ফ্রটান দিয়ে দিছি। সবচেয়ে বড় কথা এই যে তাওয়াটা বা মাদাটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পারবেন, এটা কিন্তু একটা বেশ পারফেক্ট সার দেওয়া হয়েছে। আমি এই পুরা গাছের গোড়া খুঁজে একটু নালা করে ওর মধ্যে সার দিতে পারতাম, কিন্তু গাছগুলো বড় হয়ে গেছে, যার ফলে শিকড়টা চলে গেছে। আর দ্বিতীয়ত আর একটা কথা হলো যে নালা যে চতুর্দিক দিয়ে করবো, মানে ভিজা আবহাওয়াটা এমন, মাটির অবস্থা এমন যে একেবারে ভিজা আছে, ঠিক আছে, যে কাদা কাদা হয়ে যাচ্ছে, যার ফলে আমি কি করলাম, এই পুরাটাকে সার দিয়ে তারপর উপর দিয়ে আমি আবার জৈব সার আটকাই দিলাম। জৈব সার দিয়ে এখন আমার এই সারটা বৃষ্টির পানিতে ধুয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। অপরদিকে গাছটার যেহেতু শিকড়ের কাছাকাছি চলে গেছে, সেই শিকড় থেকে অতি দ্রুত পরিমাণে এই পুষ্টি উপাদানগুলো সংগ্রহ করতে পারে। ধন্যবাদ সবাইকে, আর আমাদের জন্য দোয়া করবেন এতটুকুই। Thank you.